আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক ভালো আছেন। সবার প্রতি অনেক দোয়া এবং ভালোবাসা। আজকে আমি আলোচনা করব যারা এম্বাসি ফেস করেছেন মালয়েশিয়া থেকে, বিগত 2 মাস হয়ে যাচ্ছে যারা এখনও আপনারা পাসপোর্ট হাতে পান নাই, পাসপোর্ট ডেলিভারি পান নাই এম্বাসি থেকে, তাদের বিষয়ে। যদিও বিগত সময়ে আমি এই ব্যাপারটা নিয়ে আলোচনা করেছিলাম 2025 সালের, মানে এই বছরেরই জানুয়ারি এবং ফেব্রুয়ারিতে যারা এম্বাসি ফেস করেছিল তাদের কিন্তু একই প্রবলেম হয়েছিল। তারা কিন্তু প্রায় 2 মাসের মতো বা 2 মাস প্লাস অনেকের এম্বাসি থেকে তারা পাসপোর্ট ডেলিভারি পায় নাই, যার কারণে তারা অনেক হতাশায় ছিল, তারা অনেক চিন্তিত ছিল, তারা অনেকভাবে ফ্রাস্ট্রেশনে ছিল। কারণ হচ্ছে অনেকের ভিসা ম্যাচ হয়ে যাচ্ছিল, তো তারা অনেক ব্যাপারে অনেক চিন্তিত ছিল। তারা অনেকে আমাকে মেসেজ করেছিল বা অনেকে অনেকভাবে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমাকে যারা চিনে বা আশেপাশে যারা আমার পরিচিত, বিভিন্ন সময় বিভিন্ন লোক আমাকে বিভিন্ন প্রশ্ন করেছিল। তখন আমি এই ব্যাপারটা নিয়ে অনেক জানার চেষ্টা করেছিলাম বা জানতে চাচ্ছিলাম যে যারা সিনিয়র আছে, যারা পুরাতন, যারা এজেন্সি হিসাবে কাজ করে তার সাথে কথা বলেছিলাম। তো তারা আমাকে যে ব্যাপারটা বলেছিল যে এগুলা বছরে প্রায় দুইবার, একবার দুইবার এমন হয়, একবার দুইবার এমন হয় এম্বাসি থেকে পাসপোর্ট ডেলিভারি দেয় না, পাসপোর্ট তারা প্রায় 2-2.5 মাস তারা পাসপোর্ট হাতে রেখে দেয়। কী কারণে রাখে আসলে কেউ এটা নির্ধারিত বা কেউ তারা স্পষ্টভাবে বলতে পারে নাই। তো যার কারণে তারা আমাকে যখন এই ব্যাপারটা জানার চেষ্টা করলাম, তারা আমাকে বললো যে এরিয়া বছরে এরকম হয়, বছরে দুই একবার এমন হয়। তো যেহেতু জানুয়ারি মাসে এই জিনিসটা হয়েছিল, এখন চলতেছে জুলাই মাস, জুন জুলাই অলমোস্ট। তো আশা করি আগস্ট মাসের মধ্যে আপনারা পাসপোর্টটা হাতে পাবেন, পাসপোর্ট ডেলিভারি পাবেন। আগস্ট মাসের আপনার মাঝখান হতে পারে অথবা আগস্ট মাসের যে কোনো সময় সম্ভাবনা আছে আপনার পাসপোর্ট এম্বাসি থেকে ডেলিভারি পাওয়ার। তবে সেক্ষেত্রে একটা পজিটিভ আপনাদেরকে কথা বলে রাখি, এমন হয়েছে যারা এরকম সময় যারা পাসপোর্ট ডেলিভারি দিচ্ছে না, পাসপোর্ট ডেলিভারি দেয় না, অনেক আটকা রাখতেছে, যারা এরকম প্রবলেমগুলো ফেস করেছে তারা আসলে খুব লাকিও ছিল। কারণ হচ্ছে যখন পাসপোর্ট ডেলিভারি দেওয়া শুরু করছে তখন আমি আমার দেখা মতে একেবারে 90% লোক ভিসা পেয়েছে। যারা পাসপোর্ট ডেলিভারি নিয়েছে তারা এম্বাসি থেকে, তাদের ভিসা ছিল 90% লোকের। তো সেই দিক থেকে আপনারা হয়তো একটু চিন্তামুক্ত থাকবেন। আপনারা যারা চিন্তিত আছেন বর্তমান সময়ে অনেক বেশি চিন্তিত আছেন, পাসপোর্ট ডেলিভারি দিয়েছেন না, কী করা যায় বা অনেক চিন্তিত, কারণ হচ্ছে এই সময়টা আসলে খুব বেশি ফ্রাস্ট্রেশন আপনাদের থাকে, আপনারা বেশি চিন্তিত থাকেন, আপনার রাত নিদ্রা মানে ঘুমবিহীন রাত আপনারা শেষ করতেছেন।
তো সর্বোপরি আপনাদেরকে বলবো, আপনারা চিন্তিত হবেন না, আপনারা ভরসা রাখুন। আপনারা যারা পাসপোর্টের ভিসার মেয়াদ শেষ হয়ে যাচ্ছে বা ভিসার মেয়াদ শেষ হয়ে গেছে, আপনারা বেশি চিন্তা করবেন না। আপনারা যদি পারেন আপনার এজেন্সির সাথে কথা বলে রাখেন একটা, যদি সম্ভব হয়। যদিও পাসপোর্ট ছাড়া ট্রাভেল পাস নেওয়া যায় না, যদি সম্ভব হয়, যদি আপনার ভিসা মেয়াদ শেষ হয়ে যায়, আপনারা চেষ্টা করেন একটা ট্রাভেলস পাস নেওয়ার জন্য। যদি ট্রাভেলস পাস নিয়ে রাখতে পারেন, সেক্ষেত্রে হয়তো আপনারা ভালো কিছু করতে পারবেন। সর্বোপরি যদি আপনারা ভিসা হয়ে যায় সেক্ষেত্রে সমস্যা নাই। যদি আপনাদের ভিসা হয়ে যায় সেক্ষেত্রে কোনো সমস্যা নাই, আপনার ট্রাভেলস পাস নিয়ে আপনারা সেখান থেকে ফ্লাই করতে পারবেন। অথবা যদি আপনার ভিসা যদি না হয়, যদি আপনার ভিসা রিজেক্ট হয় এম্বাসি থেকে, তখন একটা টেনশনের বিষয়, তখন আপনার টেনশন করতে পারেন। সেই জন্য বলবো, যদি আপনার সম্ভব হয় আপনার এজেন্সির সাথে কথা বলে রাখেন, যদি পসিবল হয় তাদেরকে সত্যতা মানে সত্য ব্যাপারটা জানা রাখবেন যে আসলে আমার তো রোমানের এম্বাসিতে আমার পাসপোর্ট জমা আছে, এই মুহূর্তে তো আমি কিছু করতে পারছি না, তো কী করণীয়? আপনার যদি সম্ভব হয় তা আপনারা সঠিক ব্যাপারটা তুলে ধরেন, সেক্ষেত্রে হয়তো তারা আপনাকে হেল্প করতে পারে। আর যদি আপনার প্রবলেম মনে করেন, সেক্ষেত্রে ভাই আপনারা আল্লাহর উপর ভরসা রাখেন, এছাড়া কিছু বলার নাই। কারণ হচ্ছে এটা কবে নাগাদ দেয়, কী করে, এটা আসলে কেউ বলতে পারে না, এগুলো আসলে কারো হাত নাই। তো যদিও আমরা এখন বিভিন্ন সময় বিভিন্ন কিছু শুনতে পাচ্ছি যে এখন সেখানে সিন্ডিকেট ঢুকে গেছে, আসলে এরকম হওয়ার কথা না, কোনো ওয়ে নাই। তারপরও ভাই মানুষের মাইন্ড কখন কার কি হয়, যদি আপনি ভালো একটা সুযোগ পান, why not, কিছু বুঝেন নাই? তো সেক্ষেত্রে ভাই আমাদের কিছু করার নেই, বলার নাই, জানার নাই। যতটুকু ইনফরমেশন আছে জানার চেষ্টা করছি, সেটা হচ্ছে আপনারা আগস্ট পর্যন্ত অপেক্ষা করলে সম্ভাবনা আছে, মানে আগামী মাসে পাসপোর্ট ডেলিভারি পাওয়ার সম্ভাবনা আছে 90%, 100% বলবো 90% সম্ভাবনা আছে আগামী মাসে পাসপোর্ট ডেলিভারি পাওয়ার। তো আপনারা সম্ভব হয়, আপনারা সম্ভব না হওয়ার কিছু নাই, কারণ এই সময়টা আপনাদের অপেক্ষা করতে হবে যতদিন পর্যন্ত পাসপোর্ট ডেলিভারি না দেয়। আর যদি আপনারা লাকি হন সেক্ষেত্রে আপনারা আগেও পেয়ে যেতে পারেন। তো এটা রোমানিয়ার জন্য বর্তমান সময়ে এই জিনিসটা হয়, বছর দু একবার হয়, এটা আমাকে বলেছিল। যেহেতু আমি এখন জানলাম, বা যেহেতু জানুয়ারি মাসে হয়েছিল, জানুয়ারি ফেব্রুয়ারিতে পাসপোর্ট ডেলিভারি দেয় নাই, মার্চ মাসে পাসপোর্ট ডেলিভারি দিয়েছে, এবং এটা একই প্রবলেম আবার নতুন করে জুন মাস থেকে শুরু হয়েছে। যেহেতু জুন জুলাই, আশা করি আগস্ট মাসে সম্ভাবনা আছে পাসপোর্ট ডেলিভারি পাওয়ার। তো আপনারা এই সময়টা পর্যন্ত অপেক্ষা করবেন, আশা করি আপনারা সফল হবেন। আর সেটা বললাম, আপনারা একটা পজিটিভ সাইন দিয়ে গেলাম, পজিটিভ কথা বলে রাখলাম যে যদি আপনারা এই সময়টা পর্যন্ত অপেক্ষা করতে পারেন, আশা করি আপনাদের পাসপোর্ট পাবেন ভিসা সহ, আপনাদেরকে ভিসা পাওয়া সহ পাসপোর্ট পাওয়ার সম্ভাবনা আছে। তো আপনারা এই সময়টা পর্যন্ত অপেক্ষা করেন, আশা করি আপনার ভালো কিছু হবে। আর এই সময়টা একটু কষ্টকর, বা এই সময়টা আসলে অনেক বেশি কষ্টকর, কারণ হচ্ছে আপনার অনেক চিন্তিত থাকেন, অনেক মানে ওই যে বললাম যে ঘুম, কি বলে, ঘুমহীন রাত আর কি। আপনাকে এত বেশি টেনশন ফিল করতে হয় যে আপনি কি করবেন না করবেন, মানে আপনার ফ্রাস্ট্রেশনের মানে একটা মাত্রা থাকে, এটা কোনো লিমিট নাই। এটা মানে খুব বেশি একটা বড় ব্যাপার বা খুব বেশি মানে চিন্তার ব্যাপার। এটা স্বাভাবিক ভাই, আমি এই সমস্যা ফেস করছি, আমি জানি। তো আমি সর্বোপরি বলবো ভাই, আপনারা একটু অপেক্ষা করেন, কারণ হচ্ছে যেহেতু এই জিনিসটা হচ্ছে। আর বর্তমান সময়ে কিন্তু আগের চাইতে যারা মনে করতো যে 2-3 মাস বা 4-5 মাস যারা যে যে বলতো, এখন কিন্তু এই সময় দিয়ে কিন্তু কোনো কাজ হচ্ছে না। এখন যারা নতুন করে কাজ করবেন সেক্ষেত্রে আপনার বুঝে শুনে ফাইল দিবেন, কারণ হচ্ছে বর্তমান সময়ে কেউ আপনাকে বলবে না 4-5 মাসের মধ্যে সব কিছু হয়ে যাবে। যারা বলবে তারা আসলে হয়তো আপনার কাছ থেকে পাসপোর্ট নেওয়ার জন্য, আপনাকে আটকানোর জন্য হয়তো বলতে পারে, কিন্তু বর্তমান সময়ে কেউ কিন্তু বলতে পারবে না যে আমি এতদিনের মধ্যে আপনার ভিসা হয়ে যাবে, পাসপোর্ট হয়ে যাবে। আপনাকে অপেক্ষা করতে হবে নির্দিষ্ট সময় পর্যন্ত, 7-8 মাস হতে পারে বা কম বেশি হতে পারে। তো আপনাকে মানে আপনাকে মোট কথা হচ্ছে আপনাকে কেউ বলবে না যে ভাই এই সময়ের মধ্যে হয়ে যাবে। এরা যারা বলবে আসলে তারা আসলে কিছুটা তাদের কথার মধ্যে গাবলা থাকতে পারে, সেটা মনে রাখতে হবে। তো এই সর্বোপরি আপনারা যারা জমা দিবেন নতুন করে পাসপোর্ট, আপনারা এই সময়গুলো, আপনার এই ব্যাপারগুলো মাথায় রাখবেন যে আপনার এই যে দেখেন একটা ব্যাপার, পাসপোর্ট এম্বাসি থেকে ডেলিভারি দিয়েছে না, এটা তো কেউ আপনার এজেন্সি জানে না বা কেউ বলতে পারবে না যে সময়টা এই সময় সমস্যা হতে পারে। তো এটা কিন্তু একটা রিজন। তারপর হচ্ছে যাই হোক, এই ব্যাপারগুলো আমি পরবর্তী বিস্তারিত বলবো আবার। তো আপনার মোট কথা হচ্ছে যারা পাসপোর্ট ডেলিভারি পাচ্ছেন না এম্বাসি থেকে, আপনারা একটু অপেক্ষা করেন। যদি সম্ভব হয় আপনার ভিসা মেয়াদ শেষ হয়ে যাচ্ছে, তাহলে আপনার এজেন্সির সাথে যারা মাধ্যমে আপনার ভিসা লাগাইয়ে থাকেন মালয়েশিয়াতে, তার সাথে কথা বলে যদি সম্ভব হয় একটা ট্রাভেলস পাস নিয়ে রাখেন, বা তাদের কাছে আপনার সঠিক ব্যাপারটা জানা রাখেন, সেক্ষেত্রে আশা করি আপনার ভালো কিছু হবে। তো এই হচ্ছে ব্যাপার আসলে ভাই। আর বর্তমান রোমানিয়া একটা লাখ হয়ে গেছে, সোনার হরিণ হয়ে গেছে। আপনারা চেষ্টা করে যান, ইনশাল্লাহ সফল হবেন। আর আপনারা অপেক্ষা করেন, আপনারা বেশি চিন্তা করবেন না। যদি খুব বেশি চিন্তা হয়, নামাজ পড়বেন, আল্লাহর কাছে বলবেন, বেশি করে আস্তাগফিরুল্লাহ পড়বেন, আশা করি আপনারা চিন্তামুক্ত হবেন। সর্বোপরি ভালো থাকবেন। আর এই সমস্যা এই ছাড়া কিছু বলার নাই, একটু অপেক্ষা করেন, আশা করি আগামী মাসের মধ্যে বা যদি কপাল ভালো হয় এর আগেও হয়ে যাবে। তো আপনারা সর্বোপরি আপনারা এই সময়টা পর্যন্ত অপেক্ষা করেন। ভালো থাকবেন সবাই, আমার জন্য দোয়া করবেন, পাশাপাশি প্রত্যেকটা বর্ষের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম সবাইকে।